এই পিসি, একটা মজু দে।
আচ্ছা দিতেছি।
আরে পিসির ক্যাশে তো অনেকগুলো টাকা, যাক এই সুযোগে মাইরে দি।
এই যে নেন আঙ্কেল।
এই ল। যাক আজকে দান্ডিয়া ভালোই মারলাম, মিনিমাম এক সপ্তাহ বসে খাইতে পারবো। মানুষ ঠিকই বলে, আল্লাহ যারে দেয় প্রাণ খুইলা দেয়। ওই মিয়া কানা নাকি, দেখে চলতে পারেন না?
ও ভাই সরি সরি, আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম দেখে চলমু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নেক্সট টাইম দেখে চলেন, রাস্তাঘাটে জেত্তার সাথে ধাক্কা লাগায়।
আমি তো দেখা চলমু, তুমি একটু দেখে টেকে চইলো। যাক আজকে ভালো একটা দাইন মারছি, এই এক সপ্তাহ আমার দিনটা ভালোই কাটবে। ওই তো দোকান, যাই একটা ঠান্ডা খাই গা।
যাক ভালোই হইলো, আজকে টাকা মারে বড় লোক হয়ে গেছি। এই কিরে খালি খালি লাগতেছে মনে হইতেছে। হায় হায় টাকা গেল কই? তার মানে ওই লোকটা আমার সাথে ধাক্কা খাইয়া টাকাগুলো নিয়ে গেছে।
ওই পিচ্ছি, আমাকে একটা ঠান্ডা দে।
আচ্ছা আঙ্কেল দিতেছি।
কি ব্যাপার, ওই লোকটাই তো মনে হইতেছে। আরে ওই লোকটা দিয়ে এই পিসির দোকানে, তার মানে আমি যখন টাকাগুলো নিছি ওই লোকটা মনে হয় দেখে ফেলাইছে, এখন মনে হয় টাকাগুলো দিতে আসছে।
আমি যে ওই লোকটার পকেট থেকে টাকাগুলো নিয়ে আসছি, ওই লোকটা মনে হয় বুঝা পালাইছে। যে করে হোক এইখান থেকে ভাগতে হবে।
হায় হায়, এখন যদি ওই লোকটা এই মেয়েটাকে বলে দেয় আমি ওর টাকা চুরি করছি, তাহলে তো ধরা খাই যাব।
ধরা খাওয়ার আগে টাকাগুলো এখানে রেখে এইখান থেকে তাড়াতাড়ি ভাগি।
আরে কি ব্যাপার, আঙ্কেলটা কই?
আরে মেয়েটা মনে হয় বুঝতে ফেলাইছে, তাড়াতাড়ি ভাগি।
বুঝলাম না এই লোকটা কই গেল। আরে কি ব্যাপার, টাকাগুলো এখানে কিভাবে আসলো? টাকাগুলো তো আমি ক্যাশে রাখছিলাম, এই টাকাগুলো আবার এখানে কি করে আসলো? যাই হোক রেখে দিই।
আল্লাহ যদি তার বান্দার ক্ষতি না চায় তাহলে চাইলেই কেউ কারো ক্ষতি করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজ।